রাজ্যবাসী সাবধান, আর কিছুক্ষণের মধ্যে রাজ্যের 6 জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আর কিছু সময়ের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতার কোন কোন জেলায় ধেয়ে আসতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানিয়েছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। বর্তমানে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে নিম্নচাপ। এদিকে বঙ্গোপসাগরে ফুসছে ঘূর্ণাবর্ত, আর এই দুইয়ের প্রভাবে তুমুল বৃষ্টিতে ভিজবে দক্ষিণের একাধিক জেলা। আগেই শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। রাতের দিকে সেই বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা। শনিবার বাকি সময়ের জন্য বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এছাড়া ভারী বৃষ্টি হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম 2, বর্ধমান, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। আগামীকালও দক্ষিণের বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় কলকাতা সংলগ্ন এলাকায় আকাশ মূলত মেঘলা থাকবে, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রির আশেপাশে। এদিকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। আজ মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আপাতত আগামী 7 দিন উত্তরের প্রত্যেকটি জেলায় হালকা মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। বাকি জেলাগুলি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।